আমার দাদামণি যেহেতু পাহাড়ে ট্রেক করে, ওর হাতে না সময় ভীষণ কম থাকে কোনো অনুষ্ঠান সেইভাবে অ্যাটেন্ড করার, বুঝেছো তো? তো আমরা ভীষণ ওয়েট করেছিলাম যে বড় করে একটা কিছু অকেশন হবে, যেমন আমার বিয়েটা হয়েছিল। কিন্তু কি বলতো, সব বোনেরই তো একটা ইচ্ছে থাকে না, আমার আমরা এক ভাই এক বোনই। তো আমারও ভীষণ ইচ্ছে ছিল নিজের বিয়ের সময় যে আনন্দটা করতে পারলাম না, মানে বসে সব কিছু মানে দেখেছি যে পাপা এত অ্যারেঞ্জমেন্ট করেছে, আমার শ্বশুরবাড়িতেও এত অ্যারেঞ্জমেন্ট, তো ভেবেছিলাম একটু মজা মস্তি যেটাকে বলে দাদার বিয়েতে করব। কিন্তু আমার দাদার বিয়েটা এমনভাবেই শর্ট প্ল্যানিংয়ে হয়েছে, তার দুদিন পরই ওদের বেরিয়ে যাওয়ার কথা ছিল, তো ছোট করেই করা হয়েছে। এই সময়টা ছিল আমার দাদা আর বৌদি ভাইয়ের বরণ, মানে আর হচ্ছে নতুন বৌমার গৃহপ্রবেশের সময়। মামুনি সুন্দর করে বরণ করে দু মানে ছেলে বৌমাকে চুম খেয়ে নিল। তারপর এবার এখান সিচুয়েশানটা একটু বুঝতে পারছো নিশ্চয়ই, সবার আবদার হচ্ছে গেট বন্ধ করে দেবে, এত টাকা দিতে হবে। তো তারপর বৌদি এই যে আলতার ওপর পা রেখে সুন্দর সাদা আর লাল পেড়ে শাড়ি পর মানে মিলে দেওয়া হয়েছিল, যেটার ওপর পা দিয়ে লক্ষ্মী, আমাদের বাড়ির লক্ষ্মী আমাদের বাড়িতে প্রবেশ করেছিল। আমার পাপা মামুনির কাছে বড় চাওয়া হচ্ছে আমার বৌদিভাই যেন আমার দাদামণিকে ভালো লাগে, ভালো মানে রাখে, তার সাথে একটু পাপা মামুনিকে ভালোবাসা দেয়, ব্যাস আর কিছু চাই না। Because মান্থের মধ্যে তিরিশ দিন থাকলে আঠাশ দিন হয়তো ওরা বাইরেই থাকবে ওদের কাজ নিয়ে, যখন বাড়িতে আসবে যেন একটু হাসি মুখে এই দুটো মানুষকে ভালোবেসে পাশে থাকে, আর কি চাই বলো। আর পাপা না আশীর্বাদ করছিল, বুঝতেই পারছো বয়স হলে যেরকম সমস্যা হয়, দাঁড়িয়ে দাঁড়িয়েই আশীর্বাদ করছিল। তো পাপা মামুনি পাপা মামুনি তারপর হচ্ছে নেকলেস, ইয়াররিং পুরো সেট, তার সাথে শাশুড়ি মা যেমন নোয়া পরিয়ে দেয় ওইভাবে, মানে সব কিছু মামুনি পাপা আশীর্বাদ মানে কমপ্লিট করছিল। তারপর বাকি সব রিচুয়ালসগুলো যেরকম হবে হতে থাকছিল। তার সাথে সুন্দর করে মামুনি বলল যে বৌমা তোমাকে আমি নতুন হাতটা পরিয়ে দিই। তারপরে এই যে মামু চলে এসছে কোলে, তখন তো আমার ছেলের ঘাড়ও সেইভাবে মনে হচ্ছে শক্ত হলো না, টলবল টলবল করছিল, because তখন ওর অন্নপ্রাশনও কমপ্লিট না, তো তার আগেই। তারপর আমার মেজো জেঠিমা আশীর্বাদ করছিল, একে একে অনেকেই আশীর্বাদ করেছে। আমি সব ক্লিপিংস এখানে দেখালাম না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। ওরা ভালো থাকুক, সুস্থ থাকুক, এইটুকুই কাম্য থাকবে। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট রেখে যেও। ভালো থেকো সবাই।